আজকে শেয়ার করব ব্যালার ঝামেলা ছাড়াই স্বাস্থ্যকর নাস্তা রেসিপি। এটা যেমন সন্ধ্যা সকাল নাস্তাতে খাওয়া যাবে, তেমন এটা স্কুল টিফিনেও দেওয়া যাবে। আর এই নাস্তা রেসিপির জন্য একটা মিক্সিং বলে আমি দু কাপ ময়দা নিয়ে নেব, আর নিয়ে নেব হাফ চামচ নুন, আর দিয়ে দেবো দু চামচ সাদা তেল। এরপর শুকনো অবস্থাতেই এগুলো ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর ব্যাটারটা খুব বেশি মোটা করলে হবে না, একটু পাতলা টাইপের করতে হবে। আর ময়দার সঙ্গে এই উপকরণগুলো শুকনো অবস্থাতে মিশিয়ে নিলে মেশানোটা ভালো হবে। তারপর পানি দিতে হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর পানিটা কিন্তু একবারে দিলে হবে না, অল্প অল্প করেই দিতে হবে। একবারে দিলে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। তো ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর আমি কি করব, আর একটা মিক্সিং বলে এই স্টাফিংটা রেডি করে নেব। আর ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন এর মধ্যে কোনো রকম ময়দার যে দলা পাকিয়ে থাকে সেই দলাটা না থাকে। একদম ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর একটু পাতলা করতে হবে। এখন একটু গাঢ় আছে, এতে আর সামান্য পানি দিয়ে পাতলা করে আমি এটাকে সাইডে রেখে দেবো। আর একটা অন্য একটা মিক্সিং বোল নিয়ে নেব, তাতে দিয়ে দেবো দুটো ডিম। আমি দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে একটা ডিম দিয়েও করতে পারেন। অল্প করতে চাইলে সমস্ত উপকরণ হাফ হাফ করে দিতে পারেন। একটা ডিম এক কাপ ময়দা এরকম। তো দুটো ডিমে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচের মতো চাট মশলা আর একটা কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা বেশি ঝাল বলে একটা দিয়েছি। আর দিয়ে দেবো একটা ছোটো পেঁয়াজ কুচি। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নেবো। আমি হাতে করেই মিশিয়ে নিচ্ছি, হাতে করে মেশালে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর মেশানোটাও ভালো হয়। এরপর ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি আর একটা মিক্সিং বলে নিয়ে নেব টমেটো কুচি। তো টমেটো না দিতে চাইলে টমেটো সসও দিতে পারেন। এতেও সামান্য নুন দিয়ে হালকা একটু ম্যাশ করে নেব, মানে হালকা একটু টমেটোটাকে আমি মেখে নিলাম। আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি আর দু চামচের মতো ধনেপাতা কুচি। এই উপকরণগুলো আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, যদি স্টাফিংটা বেশি চান সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে দেবো, এক চামচ বা তার থেকে একটু কম। তেলটা দিয়ে ব্রাশ করে নিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ব্যাটারটা এদিক ওদিক করে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। আর একটু টেনে যাওয়ার পর ডিম আর পেঁয়াজের মিশ্রণটা দিয়ে এটাকেও স্প্রেড করে চারিদিকে মাখিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়েতে রেখে কাজটা করতে হবে। যখন একটু টেনে মতো যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। একদম কাঁচা অবস্থায় উল্টালে ডিমের মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে যেতে পারে। তারপর একটা ছোট্ট চা চামচের এক চামচ তেল নিয়ে চারিদিকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আমি এই পিঠেটাকে মানে রুটিটাকে উল্টে দেব। উল্টে দেওয়ার পর এটাকে একটু চেপে চেপে একটা সাইড একটু হালকা ভাজা ভাজা মতো করে নিতে হবে। করে নেওয়ার পর স্টাফিংটা মাঝখানে দিয়ে দিতে হবে। এই যে পেঁয়াজ আর টমেটোর যে পুরটা তৈরি করেছি এর পরিমাণটা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে একটু কমিয়ে দিতে পারেন। আর টমেটো না থাকলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমটা করে নিয়েছি, দ্বিতীয়টা ঠিক একই রকমভাবে করব। আর ব্যাটারটা একটু পাতলা করে করতে হবে আর একটু ভাজা ভাজা করে এই পিঠেগুলো তুলে নিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। তো একই রকমভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু তেমন কোনো ঝামেলা নেই, সকাল সন্ধ্যা নাস্তার জন্য ভীষণই পারফেক্ট একটা রেসিপি। এছাড়াও স্কুল টিফিনের জন্য, মানে এটা স্কুল টিফিনে দিলে বাচ্চারা খুব মজা করে খায়, খেতে পছন্দ করে। তো এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন সবাই।